এসি দিয়ে ঘর ঠান্ডা হয়ে গিয়েছিল তো, আবার কেন?
না গরম লাগছে।
পাখা চলছে তো,
তাও গরম লাগছে।
এসিটা কিছুক্ষণ চলার পরে আমি বন্ধ করে দিয়েছিলাম, ঘর ঠান্ডা হয়ে গিয়েছিল বলে।
তাও কি জন্য গরম লাগছে?
তো সোনা দেখে যেই এসি বন্ধ করে দিয়েছি তাই জন্য কান্না করছিল যে আমি আমার গরম লাগছে।
আচ্ছা কাদার জল
হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি।
টেবিল টেবিল আজকে আর নিতে হবে না, আজকে খাতা বই নিয়ে লিখে নেন।
সো ভিডিওটি দেখতে থাকুন।
নেই না।
তা নিয়ে আসুন, যান। আনতে পারবেন সোনা? পারবেন তো? আস্তে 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 উঁচু করুন। ওরে বাবারে, হাত থেকে পড়ে যাবে। আস্তে আস্তে, কষ্ট হচ্ছে তাই তো সোনা বড় হয়ে গিয়েছে। নিয়ে চলে আসুন আস্তে আস্তে, যেন মাথায় লাগে না, টাক গরম হয়ে যাবে কিন্তু একদম। টেবিলটা ফিট করুন।
ঠিক।
হ্যাঁ উল্টো হয়ে গেছে, দাঁড়ান। এইভাবে এইভাবে নেন, ঠিক করুন।
আমি একটা, আমি একটা, না না আমি একটা।
হুম, ঠিক করুন, ঠিক করুন।
বন্ধুরা, এখানে আমি সোনাকে আজ বলছিলাম যে আজ আর টেবিল নিতে হবে না, বই খাতা নিয়ে পড়তে বসুন। তা ও বলছিল যে না, আমি আমার টেবিল লাগবে, টেবিল নিয়েই পড়বো। তো সেই জন্য ও একা একাই আজ টেবিলটা গুছিয়ে নিয়ে পড়তে শুরু করলো। তো এখানে সোনার প্রাইভেট থেকে যে হোমওয়ার্কের কাজ দিয়েছিল সেটাই সোনা বসে বসে লিখছিল। আজ দুদিন দুপুরবেলা পর পর সোনা ঘুমাচ্ছে না, সেই জন্য আজ সন্ধ্যাবেলা সোনা পড়তে বসে প্রচণ্ড ঘুম পেয়ে গিয়েছিল। কিন্তু কি করব, যেহেতু প্রাইভেটের হোমওয়ার্কের কাজ ছিল তো সেটা একটু গুছিয়ে নিচ্ছিলাম।
মেয়ে এসো না, কি বলছি না সোনা? আমার দিকে তাকান একটু। বুর লেখা কমপ্লিট হয়ে গিয়েছে, পড়ুন এবার একটু। ক থেকে পড়ুন, ক থেকে পড়ুন।
না তন্ত্র ত থ থ
বাবু হয়ে বসুন আগে, বাবু হয়ে বসুন, তারপর পড়ুন। হুম, পড়ুন এবার।
ত থ দ ধ উমা চ চ ছ উড়ে চ ঢ ঞ ট ঠ ড ঢ
মধ্যাহ্ন, ত,
ন ত থ দ ধ দন্ত প ফ ব ভ ম ত জ র ল ব তালবসা পেত্তা দন্ত চ দন্ত স হ রয় শূন্য র রয় শূন্য ড ঢ শূন্য ঢ উনত্রিশটা ছন্দত্তা অনেশ্বর বিশারদ চন্দ্রবিন্দু চার।
অন্তর্য। ব্যাস, পরের সাবজেক্ট আবার করুন এবার। আমি কি কাজ দিয়েছি দেখি একটু। একে চন্দ্র থেকে দুই শূন্য কুড়ি পর্যন্ত, ঠিক আছে? আর ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত আর মিল করতে দিয়েছে, ঠিক আছে? লিখুন তাহলে, একে চন্দ্র থেকে লিখুন।
দুই।
তো এরপরে যেহেতু অঙ্ক সাবজেক্টের কাজ ছিল তো সেটাই আমি সোনাকে লিখতে বলেছিলাম, তো সেটাই সোনা লেখা শুরু করে দিয়েছিল।
না লেখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এক থেকে কুড়ি পর্যন্ত পড়ুন আঙুল দিয়ে দিয়ে।
সেটা কি করবো?
পেন্সিলটা পাশে রাখুন, আমি বলছি আগে পড়ে নেন।
আমি ঠান্ডায় কি হবে?
কোথায় আর কিছু হবে না, কুড়ি পর্যন্ত লিখতে দিয়েছে, পড়ুন এক থেকে।
একে চন্দ্র দুই পুত্র তিন চারে বেদ পাঁচে বান্ধবান ছয় ঋতু সাতে সমুদ্র আটে অষ্টবর্ষ নয় অন্তর দশে দিন এক দশ এগারো এক দশ দুই বারো এক দশ তিন তেরো এক দশ চৌদ্দ এক দশ পাঁচ পনেরো এক দশ ছয় ষোলো এক দশ সাত সতেরো এক দশ আট আঠেরো এক দশ নয় উনত্রিশ উনিশ দুই শূন্য তুড়ি তুড়ি তুড়ি
উনিশ, দুই শূন্য কুড়ি, ব্যাস। হ্যাঁ, এবারে ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত লিখুন।
যেহেতু আমার সোনার ঘুম পেয়ে গিয়েছিল, তো আজ পড়তে পড়তে একটু অধৈর্য হয়ে কেমন করছিল একটু দেখুন বন্ধুরা।
ফারিয়া, লেখা কমপ্লিট হয়ে গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ
আমি কমপ্লিট হয়ে গিয়েছে সোনা?
হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই মিল করার দিয়েছিল না বউ, ওটা একটু পড়ুন আঙুল দিয়ে দিয়ে।
হ্যাঁ। এটি চন্দ্র মানে এই যে ওয়ান, এই যে ওয়ান, এক বাংলা দুই পত্র মানে ইংরাজি টু, বাংলা চারে বেদ মানে তিন এনের মানে বাংলা থ্রি, ইংরাজি থ্রি, আরে বাংলা চারে বেদ মানে ইংরাজি ফোর।
ইংরাজি ওয়ান, আচ্ছা বাংলা দুই পক্ষ মানে ইংরেজি টু, তিনে নেত্র কে বলবে? ইংরেজি থ্রি, আর বাংলা চারে বেদ মানে? আচ্ছা, আর ইংরেজি সেভেন মানে বাংলা কত?
সাত
আচ্ছা, ইংরেজি এইট মানে বাংলা কত?
নয়
এই ভালো করে দেখুন।
আট
আচ্ছা, ইংরেজি নাইন মানে বাংলা কত?
নয়
আর ইংরেজি ফাইভ মানে বাংলা কত?
পাঁচ
আচ্ছা, পরের সাবজেক্টটা বার করুন এবার। কি লিখছেন?
এল এই তো
পরের অক্ষর লিখতে দিয়েছে কিন্তু বউ, ঠিক আছে?
হ্যাঁ এল এম
হ্যাঁ লিখুন। হাত দিয়ে চেপে ধরতে হয়, তাহলে হাতের লেখা সুন্দর হয়।
এম
হ্যাঁ, হাত দিয়ে চেপে ধরে লিখুন।
M
এখান থেকে এবার কে
K L R S O P.
P উল্টো হয়ে গিয়েছে, ওইদিকে হবে, মোছুন রাবার দিয়ে, ওইদিকে হবে।
আমি জানি না, আমি জানি না।
ভালো করে মোছন হয়নি কিন্তু। ওই হচ্ছে পি, সুন্দর হয়েছে। এবার কিউ থেকে লিখুন,
Q R
সব কিন্তু বড় হাতের হবে।
T U V
You হবে,
U V
V হয়ে গিয়েছে, মোছন ভালো করে। হ্যাঁ ব্যাস, you এর পরে V,
U V W S এর পরে I I
H এর পরে সির পরে
C পরে ডি।
এ বি সি, তারপর কি বড় হাতের হবে, লিখুন।
ছোট হাতে লিখেছে তো।
না না ঠিক আছে, ইর পরে, আচ্ছা এস এর পরে লিখুন।
T
তারপর কি আছে?
S Y Z W W S
Y আছে, ডাব্লুর পরে আচ্ছা, এখানে কি এফ এর পরে লিখুন।
জি
হুম, সুন্দর হয়েছে জিটা। এবার ভি এর পরে,
জি ডাব্লিউ
আচ্ছা এক্স এর পরে বড় হাতের হবে কিন্তু।
ওয়াই।
ভি জিটা খুব সুন্দর হচ্ছে, ও দেখাবেন কাল পড়তে গিয়ে।
তো লাস্ট আর এই ইংলিশ সাবজেক্টটাই বাকি ছিল, তো সেটাও সোনা লিখে নিয়েছিল আস্তে আস্তে।
হ্যাঁ, আচ্ছা, এবার পরের সাবজেক্ট আবার করুন।
তারপরে বাকি ছিল ড্রয়িং, তো সেটাও সোনা কমপ্লিট করতে লাগলো।
ড্রয়িংয়ে কি কাজ দিয়েছে? আমি
এই যে ধর,
ঘর আঁকতে দিয়েছে? ঠিক আছে, আঁকিয়ে নেন।
বাইরে গেলে হবে না।
হ্যাঁ, বলতে হয় বাইরে গেলে হবে না, খেয়াল রাখবেন তাহলে।
ও আমি আমি বউ বলেছে সাদা সাদা রাখতি,
হ্যাঁ, কি বলেছে?
বউ বলেছে সাদা সাদা।
রাখতে কোথায়?
হ্যাঁ এখানে
না, ওইভাবে রাখলে হবে না,
না, বউ বলেছে না তোমার না, ভরা
সুন্দর করে ভরাট করুন। ভরাট না করলে বউ মারবে কাল পড়তে গেলে, বুঝতে পারছেন না
ভরা করলে বউ আরো মারবে।
কেন?
বউ বউ বলেছে তো সাদা রাখবে, নাম তুললে একদম মারবে বলতে।
ঠিক আছে, কালকে আমি যেয়ে জিজ্ঞাসা করে দেখবো কি বলেছে বউ। ঠিক আছে, ড্রয়িং কমপ্লিট করুন, সুন্দর করে ভরাট করুন।
হ্যাঁ
আমি ড্রয়িং হয়ে গেছে সোনা?
হ্যাঁ
ওই দেখি, ওই তো সুন্দর হচ্ছে। যেগুলো সাদা পৃষ্ঠা দেখা যাচ্ছে না, সেগুলো আর একটু ভালো করে ভরাট করে নেন।
হুম
হয়ে গিয়েছে? আচ্ছা ঠিক আছে, কাল পড়তে গিয়ে বুকে দেখাবেন, ঠিক আছে সোনা?
তো এরপরে ড্রয়িংটা কমপ্লিট হয়ে গিয়েছিল। তো তারপরে ওকে যেহেতু রাত হয়ে গিয়েছিল অনেকটা, আর ঘুম পেয়ে গিয়েছিল, তো সেই জন্য আমি ওকে ছুটি দিয়ে দিয়েছিলাম।
তাহলে আজকের মতো আপনার ছুটি, ঠিক আছে? আপনি খুশি তো, হ্যাপি?
তারপরে ওকে ভাত খাইয়ে নিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো আজকের ব্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও কোনো এক নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
না,
কেন?
ভাত খেতে প্রতিদিন ভালো লাগে না।
ভাত খেতে হবে,
আপনি নেই, আপনি শুধু মাছ নিয়ে আসেন, ডিম নিয়ে আসেন, আবার ওলকপি নিয়ে আসেন, আবার তলা নিয়ে আসেন, আবার তাসতলা নিয়ে আসেন, আবার সেই আবার সেই
এসব দিয়েই তো ভাত খেতে হয়।
আলু নিয়ে আসেন, আজকে কি মাছ নিয়ে আসেন।
বন্ধুরা, আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে।